যে 26/6/2025 তারিখ রাত 11টা ঘড়ি করার সময় আমরা রামচন্দ্র অত্র থানাধীন রামচন্দ্রপুর বায়েরচর এলাকার একটা ধর্ষণের ঘটনা সংঘটিত হয়। উক্ত ঘটনার সঙ্গে ফজর আলী নামে জনৈক এক ব্যক্তি জড়িত ছিল। উক্ত ব্যক্তি একটি মেয়েকে ধর্ষণ করে। ধর্ষণ করাকালীন সময় স্থানীয় লোকজন তাদেরকে আটক করিয়া তাদের দুজনকে মারপিট করে এবং মহিলার উলঙ্গ ছবি তুলিয়া ফেসবুকে ছাড়িয়া দেয়। এই সংক্রান্তে মহিলার অভিযোগের ভিত্তিতে গত ইংরেজি 27 তারিখেই একটা ধর্ষণের মামলা নেই এবং উক্ত আসামিকে গ্রেপ্তার করি। পরবর্তী পর্যায়ে ফেসবুকে দেখা যায় যে ওই মেয়ের একটা খারাপ ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা এটা পর্যালোচনা করি। করার পরে তো ঘটনার বিষয়ে চারজন আসামি গ্রেপ্তার, তাদের ভিতরে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। তারা এখন আমাদের থানা হাজতে আছে। তাদেরকে নারী নির্যাতন ও পর্নোগ্রাফি আইনে একটা মামলা করার চিন্তা করতেছি আমরা, এই ধারায় আছে। বাদী হবে মেয়ে, যে ভিকটিম সে বাদী হবে। ফজর আলী মানে আহত ছিল, সে বর্তমানে আমাদের কুমিল্লা পুলিশ লাইন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। ফজর আলীর রাজনৈতিক পরিচয় এখনো পাওয়া যায় নাই, তবে সে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল বলিয়া জানা যায়। বর্তমান সে কোন দল করে তা আমার এখনো বোধগম্য নয়। তার নামে ইতিপূর্বে কোনো মামলা আমার জানা নাই আর কি। না, সে এখন আহত অবস্থা হাসপাতালে ভর্তি, তার হাত আর একটা পা ভাঙা, শারীরিক অবস্থা খারাপ, সে এখন হাসপাতালে অবস্থা। পরবর্তী পর্যায়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব। ভুক্তভোগী নারীর ভাষ্য যে সে তার সন্তান সহ শুয়েছিল এবং তার মা এবং বাবা তাদের একটা পূজা উৎসবে গিয়েছিল, সে বাড়ি একাই ছিল। সে জনৈক ফজর আলী তাকে দরজা খুলতে বলে, সে দরজা না খুললে সে দরজা ভাঙিয়া প্রবেশ করিয়া তাকে তার সহিত ছাত্রলীগের সাথে জড়িত আছে একজন, ওরাও মনে হয় জড়িত আছে সম্ভবত। আর হলো যে এখন কিন্তু এনসিপির কোনো সদস্য এখানে জড়িত নাই আমার জানা মতে।
কেউ এনসিপির আছে কিনা এখানে?
আর হলো যে কারণে ওরা হয়তো এলাকার স্থানীয় ছেলে পেলে এই ঘটনা কেউ হয়তো তাকে জানাইছে কিংবা কুকুর কোনো রকম তারা টের পেয়ে তারা এই ঘরের ভিতর ঢুকে তাকে তাদের এই অবস্থা দেখে তারপর তাদের সাথে খারাপ আচরণ করে এবং ছবি তোলে, মারপিট করে, এই আর কি।
ওই যে
বিস্তারিত জানতে পারিনি, তবে আসামি আমাদের কাছে আছে, জিজ্ঞাসাবাদ করে বিস্তারিত জানতে পারবো।
এর পেছনে কি কাউকে পাইছেন?
না, এর পিছনে আমি কাউকে পাইনি, আমরা জিজ্ঞাসাবাদ চলতেছে।
মানে একটা অরাজকতা তৈরি করা বা রাজনৈতিক কোনো ফায়দা।
না, এটা এখনো পাইনি। আমরা আমাদের টেকনোলজি ইউজ করে আমরা তাকে মানে গ্রেপ্তার করতে সক্ষম। এখানে আমরা প্রাথমিক পর্যায়ে আমরা জানতে পারি সে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিল। পরে মামলা হয়েছে বলে জানতে পারে সে এখান থেকে চলে যায়, ঢাকায় একটা হাসপাতালে ভর্তি হয় যাত্রাবাড়ি। পরবর্তী পর্যায়ে আমরা এটা টেকনোলজি ইউজ করে তাকে আমরা গ্রেপ্তার করি। যারা নির্যাতন করছে তাদের মধ্যে আমরা চারজন গ্রেপ্তার করেছি এবং বাকিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবো, তা আমি এখনো খুঁজে পাইনি। আসামি আমাদের আছে, জিজ্ঞাসাবাদ করে পরবর্তী জানাবো।